জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, এখন চলছে পবিত্র ভাদ্র মাস। কারণ এই ভাদ্র মাসেই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন। তাই এই পবিত্র ভাদ্র মাসে এই ৮টি প্রাণী আপনার বাড়িতে যদি আসে তাহলে অবশ্যই আপনারা সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন। কারণ এই প্রাণীগুলি ইঙ্গিত দেয় যে আপনার ভাগ্য বদলাতে চলেছে। এই প্রাণীগুলি অত্যন্ত শুভ। এই প্রাণীগুলি যে বাড়িতে যায় সেই বাড়ির উন্নতি কেউ কখনো আটকাতে পারে না। তাই এই প্রাণীগুলির সম্পর্কে জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আপনার বাড়িতে এই প্রাণীগুলি আসে, আপনি ভেবে নেবেন যে আপনার জীবন থেকে দুর্ভাগ্য সরে গিয়ে সৌভাগ্য ফিরে আসতে চলেছে। আমাদের হিন্দু ধর্মের গুরুত্ব অপরিসীম, কারণ এই পবিত্র ভাদ্র মাসেই রাধারানী ও ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন। তার ভক্তদের আশীর্বাদ করতে স্বয়ং এই ধরাধামে এসেছিলেন। তাই বন্ধুরা, আপনাদের জেনে রাখা অবশ্যই প্রয়োজন ভাদ্র মাসে কোন প্রাণীগুলি বাড়িতে আসলে অত্যন্ত শুভ। তো আমার প্রত্যেক বন্ধুদের কাছে অনুরোধ রইল, আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টে মনে ভক্তি ও ভালোবাসা রেখে জয় শ্রীকৃষ্ণা রাধে রাধে লিখতে ভুলবেন না। বন্ধুরা, সনাতন হিন্দু ধর্মশাস্ত্র অনুসারে এই ভাদ্র মাসে বহু নিয়মবিধি পালন করার মাধ্যমে আমরা অনেক রকম সমস্যা ও বিপদ থেকে কেটে উঠতে পারি। এই মাসটি অত্যন্ত পবিত্র একটি মাস। এই মাসে নানান রকম কাজের মাধ্যমে আমরা আমাদের ঘুমন্ত ভাগ্যকে জাগিয়ে তুলতে পারি। তাই বন্ধুরা, যদি আপনার ভাগ্যকে বদলাতে চান তাহলে অবশ্যই সতর্ক থাকবেন। যদি এই প্রাণীগুলি ভাদ্র মাস চলাকালীন আপনার বাড়িতে আসে তাহলে কখনোই ভুল করে তাদের তাড়িয়ে দেবেন না, বিরক্ত করবেন না। কারণ এই প্রাণীগুলি মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। এতে করে মা লক্ষ্মী আপনার গৃহে বসবাস করবেন।
তাই বন্ধুরা, পবিত্র ভাদ্র মাসে সর্বদাই আপনার বাড়ির সদর দরজা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। কোনো নোংরা আবর্জনা, ছেঁড়া জুতো চপ্পল সদর দরজার আশেপাশে রাখবেন না। আর আপনার ঘর বাড়ি খুব ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। ঘরের জানলা দরজা সময় মতো খুলে রাখবেন, যাতে মাতা লক্ষ্মী আপনার গৃহে এসে ফিরে চলে না যান, যাতে আপনার গৃহে মা লক্ষ্মী প্রবেশ করতে পারেন। বাড়িতে শান্তির পরিবেশ বজায় রাখার চেষ্টা করবেন। বাড়ির বাতাবরণ শুদ্ধ রাখুন। অকারণে বাড়িতে ঝগড়া, অশান্তি, কলহ, বিবাদ এগুলি করবেন না। এগুলি এড়িয়ে চলার চেষ্টা করুন। এই কাজগুলি না করলে মাতা লক্ষ্মী দেবী অত্যন্ত প্রসন্ন হবেন। চলুন বন্ধুরা, এবারে জেনে নেওয়া যাক সেই ৮টি প্রাণীর সম্পর্কে, যে প্রাণীগুলি আপনার বাড়িতে আসলে আপনার দুর্ভাগ্য সৌভাগ্যে পরিবর্তন হয়ে যাবে। নাম্বার ১, টিকটিকি। বন্ধুরা, টিকটিকিকে দেবী লক্ষ্মীর প্রতীক বলে মনে করা হয়। বন্ধুরা, আমার আপনার প্রায় প্রত্যেকের বাড়িতে টিকটিকি দেখা যায়, কিন্তু যদি আপনি দেখেন একসঙ্গে আপনার বাড়িতে ৩টি টিকটিকি ঘুরে বেড়াচ্ছে এই পবিত্র ভাদ্র মাসে, এটি কিন্তু অত্যন্ত শুভ একটি লক্ষণ বলে মনে করা হয়। এছাড়াও যদি ঠাকুরের আসনে টিকটিকি দেখতে পান তা অত্যন্ত শুভ। তখনই আপনি গঙ্গা জল ছিটিয়ে দেবেন আর আপনার মনের কোনো ইচ্ছা যদি থাকে সেই ইচ্ছা আপনার ইষ্ট দেবদেবীকে জানাবেন, তাহলে সেই মনস্কামনা বা ইচ্ছা অবশ্যই পূরণ হবে। এছাড়াও যদি তুলসী মঞ্চে টিকটিকি দেখতে পান তাহলে জানবেন অত্যন্ত শুভ এই ইঙ্গিতটি ধন সম্পদকে বহন করে নিয়ে আসে। vastu Shastra অনুসারে দীপাবলিতে টিকটিকি দেখা খুবই শুভ লক্ষণ বলে মনে করা হয়। নাম্বার ২, মৌমাছি। বন্ধুরা, এই পবিত্র ভাদ্র মাসে হঠাৎই আপনার ঘরে বা আপনার ঘরের আশেপাশে বা আপনার ঘরের উঠানে যদি মৌমাছি বাসা বাঁধে তবে এই ইঙ্গিত দেয় যে আপনার ও আপনার পরিবারের সদস্যদের আর্থিক উন্নতি হবেই হবে। বাড়িতে বা বাড়ির আশেপাশে মৌমাছি মৌচাক তৈরি করলে বুঝবেন আপনার দারিদ্রতার অবসান ঘটতে চলেছে। মৌমাছিকে সৌভাগ্য ও সাফল্যের প্রতীক হিসাবে বিবেচিত করা হয়।
তারা আত্মবিশ্বাস, বিশুদ্ধতা এবং উৎপাদনশীলতার প্রতিনিধিত্ব করে। এই মৌমাছি অমৃত এবং প্রাচুর্যের প্রতীক হয়ে থাকে এবং ব্যক্তির জীবনে অর্থ ও প্রাচুর্যকে আকর্ষণ করে। নাম্বার 3, কালো পিঁপড়ে। বন্ধুরা, যদি কালো পিঁপড়ে আপনার বাড়িতে দেখতে পান তাহলে বুঝবেন আপনার বাড়িতে দেবী লক্ষ্মীর আগমন শুরু হয়ে গেছে। জ্যোতিষশাস্ত্র ও vastu Shastra অনুসারে যদি আপনার ঘরের পূর্ব দিক থেকে কালো পিঁপড়ে বের হয় তাহলে বুঝবেন খুব শীঘ্রই আপনার ভাগ্য বদলাতে চলেছে, খুব তাড়াতাড়ি আপনার দুঃখের দিন শেষ হতে চলেছে। আর যদি আপনার ঘরের পশ্চিম দিক থেকে পিঁপড়ে বেরোয় তাহলে বুঝবেন আপনি কোনো শুভ কাজে যেতে চলেছেন খুব শীঘ্রই। যদি আপনার বাড়ির উত্তর দিক থেকে পিঁপড়ে বের হয় তাহলে বুঝবেন আপনার বাড়িতে থাকা বিবাহ সংক্রান্ত কোনো বাধা বা সমস্যা দূর হতে চলেছে। আর যদি বন্ধুরা আপনার ঘরের দক্ষিণ দিক থেকে পিঁপড়ে ঢোকে তাহলে বুঝবেন খুব শীঘ্রই আপনি টাকা পয়সা পেতে চলেছেন, জীবনে শুভ ফল লাভ করতে চলেছেন। তাই পিঁপড়েকে কখনোই ভুল করে তাড়িয়ে দেবেন না। প্রত্যেক দিন চিনি বা মিষ্টি জাতীয় খাবার খেতে দিন। এতে শুধু ভগবান প্রসন্ন হন তা নয়, এতে আপনি শনি ও রাহুর দশা থেকে মুক্তি পেতে পারেন। নাম্বার 4, প্রজাপতি। যখন গৃহে প্রজাপতি আসে, বন্ধুরা আপনারা জেনে রাখবেন প্রজাপতি গৃহে আগমন অত্যন্ত শুভ লক্ষণ বহন করে নিয়ে আসে। প্রজাপতি যেমন রঙিন ঠিক তেমনই এই প্রজাপতি আমাদের জীবনে সৌভাগ্যের নানান রং ছড়িয়ে দেয় আর আমাদের জীবন আনন্দে ভরিয়ে তোলে। এই প্রজাপতি ঘরে আসা অত্যন্ত শুভ লক্ষণ বলে, যদিও এই পবিত্র ভাদ্র মাসে। vastu Shastra এ প্রজাপতি সম্পর্কে খুব সুন্দরভাবে বর্ণনা দেওয়া হয়েছে। প্রজাপতি গৃহে আসলে বুঝবেন সেই গৃহের সময় পরিবর্তন হতে চলেছে। যখন প্রজাপতি আপনার গৃহে আগমন হয় তাকে কখনো বিরক্ত করবেন না। প্রজাপতি সর্বদাই শুভ লক্ষণ বহন করে নিয়ে আসে আপনার গৃহে। নাম্বার 5, বিছে। বন্ধুরা, বিছের উপস্থিতি ঘরে শুভ এবং অশুভ এই দুইটি ইঙ্গিত বহন করে নিয়ে আসে। যদি আপনি আপনার পূজার ঘরে বিছে দেখেন তাহলে এটি সৌভাগ্যের লক্ষণ। এছাড়াও যদি আপনি আপনার ঘরে বিছে দেখেন, আবার যদি দেখেন হঠাৎ করেই সেই বিছে অদৃশ্য হয়ে গেছে, তাহলে বুঝবেন যে কোনো আটকে থাকা কাজ খুব তাড়াতাড়ি সম্পূর্ণ হতে চলেছে। বন্ধুরা, যদি দেখেন যে আপনার বাড়ির সদর দরজায় একটি বিছে ঘর থেকে বাইরে বেরিয়ে যাচ্ছে, অর্থাৎ আপনার বাড়ির মেন দরজা থেকে একটি বিছে আপনার ঘর থেকে বাইরে বেরিয়ে যাচ্ছে, তাহলে বুঝবেন বাড়িতে সমস্ত সমস্যাকে সেই বিছে সঙ্গে করে নিয়ে আপনার বাড়ি থেকে বেরিয়ে চলে যাচ্ছে। কিন্তু যদি দেখেন সদর দরজা থেকে কোনো বিছে আপনার বাড়ির ভেতরে প্রবেশ করছে, তাহলে বুঝবেন বাড়িতে কোনো সমস্যা আসতে চলেছে। যদি দেখেন ঘরের মেঝেতে মরা বিছে, তাহলে বুঝবেন আপনার বাড়ির কোনো বড় বিপদ ঘটতে চলেছিল বা সমস্যা আসতে চলেছিল। আবার এই বিছে মরে যাওয়ার সেই সমস্যা শেষ হয়ে গিয়েছে, বুঝে নেবেন। vastu Shastra মতে সিঁড়ির আশেপাশে, টয়লেটের পাশে বা সদর দরজায় আশেপাশে বিছে দেখা যায়, তাহলে বুঝবেন আপনার রাশিতে রাহু দুর্বল অবস্থায় রয়েছে। ভবিষ্যতে আপনি কোনো বড় ধরনের রোগে ভুগতে পারেন। নাম্বার 6, কালো ভ্রমর। এই কালো ভ্রমর যদি আপনার ঘরে আসে তাহলে বুঝবেন আপনার ঘর সুখ শান্তি সমৃদ্ধিতে ভরিয়ে তুলতে চলেছে। এই ভ্রমর আপনার জীবনে এত বেশি সুখ আনবে যে আপনি কখনো কল্পনা করতে পারেন না। কালো ভ্রমর আপনার জীবনে পরিবর্তনের সংকেত বহন করে নিয়ে আসে। vastu Shastra অনুসারে যে ঘরে কালো ভ্রমরের আগমন হয় সেই ঘরে ধন সম্পদের দেব কুবের দেবের আগমন ঘটে এবং কুবের দেব তার জন্য ধন সম্পদের ভাণ্ডার খুলে দেন। কালো ভ্রমর এলে তাকে বিরক্ত করবেন না, মেরে ফেলবেন না। এর থেকে বুঝতে পারবেন যে আপনার ভাগ্য চমকাতে চলেছে, আপনি বিরাট কিছু পেতে চলেছেন। আপনি যে এই সংকেতগুলি কখনোই অবহেলা করবেন না। আমি যে সংকেতগুলির কথা জানাচ্ছি একদমই কুসংস্কার নয়। অবশ্যই আপনার মনের বিশ্বাস, ভরসা ভগবানের ওপর আস্থা রাখুন।
ভরসা রাখুন এবং আপনার মনের ভক্তি ও বিশ্বাস ঈশ্বর নিশ্চয়ই তা পূরণ করে দেবেন। কিন্তু ভুল করেও কখনো এই সংকেতগুলি অবহেলা করবেন না। নাম্বার 7, কুকুর। কুকুর যদি প্রত্যেক দিন আপনার গৃহে আসে তবে এটা জীবনে উন্নতি একেবারে নির্দিষ্ট জানবেন। খুব শীঘ্রই সেই ব্যক্তির জীবন থেকে সমস্ত সমস্যা ও দুঃখ শেষ হয়ে যাবে। কুকুরকে বাবা কাল ভৈরবের বাহন হিসাবে মনে করা হয়। এছাড়াও বাস্তুশাস্ত্রে বলা রয়েছে, যে বাড়িতে প্রত্যেক দিন কুকুর আসে খাবার খায়, সেই বাড়িতে নেগেটিভ শক্তি প্রবেশ করতে পারে না। সেই কুকুর তাদের বাড়িকে রক্ষা করে থাকে এবং ব্যক্তির জীবনে আর্থিক উন্নতি হওয়ার সম্ভাবনা বাড়িয়ে তুলতে থাকে। সেটা ব্যবসার ক্ষেত্রে হতে পারে বা যে কোনো উপায়ের মাধ্যমে হতে পারে। নাম্বার 8, গরু। ধর্মীয় বিশ্বাস অনুসারে গরুকে গোমাতা হিসাবে গণ্য করা হয়। গোমাতার শরীরের মধ্যে সমস্ত দেবদেবী অবস্থান করে। তাই যদি দেখেন হঠাৎই আপনার বাড়িতে গোমাতার আগমন ঘটেছে, তবে এটি আপনার বাড়িতে সুখ শান্তির আগমন ঘটার ইঙ্গিত দেয় এবং আপনার গৃহে যদি কোনো নেতিবাচক শক্তি থাকে তাও কিন্তু দূর হয়ে যায়। বন্ধুরা, এই প্রাণীগুলি যদি আপনার বাড়িতে প্রবেশ করে তাহলে আপনি বুঝবেন আপনার গৃহে সুখ শান্তি সমৃদ্ধি আসতে চলেছে নিশ্চিত। কিন্তু এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। আমার আপনার বাড়িতে এমন অনেক ছোট ছোট বাচ্চারা রয়েছে, বাড়িতে আসা পিঁপড়ে, প্রজাপতি বা যে কোনো ছোট ছোট পোকামাকড়কে মেরে ফেলে। এই কাজটি করা একেবারেই উচিত নয়। বন্ধুরা, ছোটরা হয়তো বুঝতে পারে না, ভুলবশত এই কাজগুলি করে ফেলে, তারা বুঝতে পারে না। কিন্তু আমাদের বড়দের উচিত তাদের বুঝিয়ে দেয়া যে কোনো প্রাণীকে অকারণে মারা উচিত নয়, তাদের কখনো বিরক্ত করা উচিত নয়। এতে করে ভগবান রুষ্ট হন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।